স্বাধীন ভারতের প্রথম জনগণনায় জনসংখ্যা কত ছিল? 36 কোটি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. স্বাধীন ভারতের প্রথম ও শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? নতুন দিল্লি। সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? 1950 সালে। সাহিত্যে ভারতের শ্রেষ্ঠ পুরস্কার কোনটি? জ্ঞানপীঠ। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা গানটির রচয়িতা কে? মোহাম্মদ ইকবাল। রাজা হরিশ্চন্দ্র কে নির্মাণ করেন? দাদা সাহেব ফালকে। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? গীতাঞ্জলি। ভারতের হাইকোর্ট প্রথম কোথায় স্থাপিত হয়? কলকাতা। ভারতের হাইকোর্ট প্রথম কত সালে স্থাপিত হয়? 1862 সালে। ভারতের হকির জাদুকর কাকে বলা হয়? ধ্যানচাঁদ পিল্লাই। ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? 15ই আগস্ট। ভারতের স্বর্ণ শহর কাকে বলে? অমৃতসর। ভারতের সেনা দিবস কবে পালন করা হয়? 15ই জানুয়ারি। ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক বা রাষ্ট্রনায়ক কে? রাষ্ট্রপতি। ভারতের সাথে কোন দেশের বর্ডার সীমানা সবচেয়ে বেশি? বাংলাদেশ। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. ভারতের সর্বশ্রেষ্ঠ সামরিক পুরস্কার কোনটি? পরমবীর চক্র। ভারতের সর্বশ্রেষ্ঠ অসামরিক পুরস্কার কোনটি? ভারতরত্ন। ভারতের সবচেয়ে প্রাচীনতম পর্বতশৃঙ্গ কোনটি? আরাবল্লী। ভারতের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা নদী। ভারতের সবচেয়ে দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট। ভারতের সবচেয়ে উঁচু রেল স্টেশন কোনটি? ঘুম। ভারতের সংবিধান তৈরি করতে কতদিন সময় লেগেছে? 2 বছর 11 মাস 18 দিন। ভারতের সংবিধান কে রচনা করেছেন? বি আর আম্বেদকর। ভারতের শিশু দিবস কবে পালিত হয়? 14ই নভেম্বর। ভারতের শিক্ষক দিবস কবে পালিত হয়? 5ই সেপ্টেম্বর। ভারতের রোম কাকে বলে? দিল্লিকে। ভারতের রাষ্ট্রীয় জলজ জীব কোনটি? গঙ্গা নদীর ডলফিন। ভারতের রাজধানীর নাম কি? নতুন দিল্লি। ভারতের যোগা দিবস কবে পালিত হয়? 21শে জুন। ভারতের ম্যানচেস্টার কাকে বলে? আহমেদাবাদকে। ভারতের মুদ্রা কি? ভারতীয় রুপি। ভারতের মিসাইল ম্যান কাকে বলা হয়? এপিজে আব্দুল কালামকে। ভারতের মিছিল নগরী বা প্রাসাদ নগরী কাকে বলে? কলকাতাকে। ভারতের ভেনিস কাকে বলে? অ্যালেপ্পিকে।
ভারতের ভূস্বর্গ বা সুইজারল্যান্ড কাকে বলে? কাশ্মীরকে। ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? Indian museum, Kolkata. ভারতের বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? মাদাম কামা। ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুনে। ভারতের ফুটবলের চাইনিজ ওয়াল কাকে বলে? গোষ্ঠপালকে। ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে। ভারতের প্রধান ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক কোনটি? Reserve bank. ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কানাইয়া। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে কোনটি? আলম আরা। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? আবুল কালাম আজাদ। ভারতের প্রথম লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? গণেশ বাসুদেব মাভলঙ্কার। ভারতের প্রথম রেলপথ কত সালে স্থাপিত হয়? 1853 সালে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা প্যাটেল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। ভারতের প্রথম নোবেল প্রাইজ কে পান? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। ভারতের প্রথম নাগরিক বা সম্মানীয় ব্যক্তিকে? রাষ্ট্রপতি। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? আর্যভট্ট। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? বল্লভভাই প্যাটেল। ভারতের পার্লামেন্ট বা সংসদ কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে। ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? হীরাকুদ বাঁধ। ভারতের দক্ষিণে কোন মহাসাগর রয়েছে? ভারত মহাসাগর। ভারতের তামিলনাড়ুর সবচেয়ে বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? ভারতনাট্যম। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীত কি? জনগণমন। ভারতের জাতীয় যুবক দিবস কবে পালন করা হয়? 12ই জানুয়ারি। ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? 28শে ফেব্রুয়ারি। ভারতের জাতীয় বন্দনা কোনটি? বন্দে মাতরম। ভারতের জাতীয় বন্দনা বা ত্রস্ত কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় ফুল কোনটি? পদ্ম। ভারতের জাতীয় ফল কোনটি? আম। ভারতের জাতীয় প্রতীক কোনটি? অশোক চক্র। ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর। ভারতের জাতীয় পশু কোনটি? বাঘ। ভারতের জাতীয় পতাকা কে তৈরি করেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 1947 সালে 22শে জুলাই। ভারতের জাতীয় গাছ কোনটি? বট গাছ। ভারতের জাতীয় খেলা হিসাবে কোন খেলাকে ধরা হয়? হকি খেলা। ভারতের জাতির জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধীকে।
ভারতের জলবায়ু সাধারণত কী প্রকৃতির? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। ভারতের জনগণনার জনক কে? Henry Walter. ভারতের গোলাপি শহর কোনটি? জয়পুর। ভারতে গান্ধী জয়ন্তী কবে পালিত হয়? অক্টোবরের 2 তারিখে। ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব? নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের কোন শহরকে হ্রদের শহর বলা হয়? উদয়পুরকে। ভারতের কোন শহরকে হীরা বা ডায়মন্ডের রাজধানী বলা হয়? সুরাটকে। ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? বেঙ্গালুরু। ভারতের কোন শহর IT ইন্ডাস্ট্রির জন্য বেশি বিখ্যাত? বেঙ্গালুরু। ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূলরেখা রয়েছে? গুজরাটে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা আছে? উত্তরপ্রদেশ। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? পাঞ্জাবকে। ভারতের কোন রাজ্যকে স্পাইস গার্ডেন বা মশলার বাগান বলা হয়? কেরালা। ভারতের কোন রাজ্যকে ব্যাকওয়াটার বা পশ্চাৎ জল হিসাবে প্রসিদ্ধ? কেরালা। ভারতের কোন ফসলকে স্বর্ণতন্তু বলা হয়? পাটকে। ভারতের কোন উৎসবকে রঙের উৎসব বলা হয়? হোলি উৎসবকে। ভারতের কোথায় কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত? আসামে। ভারতের একমাত্র বৃহত্তম মরুভূমি কোনটি? রাজস্থানের থর মরুভূমি। ভারতের 1 টাকা মুদ্রা তৈরিতে কোন ধাতুর ব্যবহার করা হয়? স্টিল। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা। ভারতের আয়তন কত? প্রায় 32,87,000 বর্গ কিমি। ভারতের আইনসভার নাম কি? পার্লামেন্ট। ভারতের বিজ্ঞান নগরী বা উদ্যানের শহর কোনটি? বেঙ্গালুরু। ভারতে বর্তমানে কটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? 8টি। ভারতে কৃষক দিবস কবে পালিত হয়? 23শে ডিসেম্বর। ভারতে কটি রাজ্য রয়েছে? 28টি। ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? দাদাসাহেব ফালকে। ভারতীয় ম্যাজিকের বা জাদুবিদ্যার জনক কাকে বলা হয়? পিসি সরকারকে। ভারতীয় ফুটবলের জনক হবে, এখানে প্রিন্ট মিশে গেছে। ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। ভারতীয় পতাকায় অশোক চক্রে কটি দণ্ড রয়েছে? 24টি। ভারতীয় ক্রিকেটের জনক কাকে বলা হয়? রঞ্জিত সিং। ভারতরত্ন কবে থেকে দেওয়া হয়? 1954 সাল থেকে। ভারত কবে স্বাধীনতা লাভ করে? 1947 সালে 15 আগস্ট। বার্ডম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সালিম আলী। বন্দে মাতরম বন্দনা কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? আনন্দমঠ। প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং ডক্টর CV Raman. নেতাজির জন্মদিবস কবে পালন করা হয়? 23শে জানুয়ারি। দিল্লির মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত? যমুনা নদী। তাজমহল কে নির্মাণ করেন? শাহজাহান। চারমিনার ভারতের কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। গান্ধীজির হত্যার স্মৃতিতে শহীদ দিবস কবে পালন করা হয়? 30শে জানুয়ারি। কোন রাজ্যকে ভারতের চা উৎপাদনের প্রধান রাজ্য বলা হয়? আসামকে। কোন ভারতীয় মহিলা প্রথম মহাকাশ যাত্রা করেন? কল্পনা চাওলা। কোন ভারতীয় বিপ্লবীকে প্রথম বিদেশের মাটিতে ফাঁসি দেওয়া হয়? মদনলাল ধিংড়া।
কোন ভারতীয় প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? মিহির সেন। কোন ভারতীয় প্রথম অস্কার পুরস্কার পান? ভানু আথাইয়া। কোন উৎসবকে ভারতের আলোর উৎসব বলা হয়? দিওয়ালি বা দীপাবলিকে। কাকে ভারতের লৌহ মানব বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। কত সালে ভারত প্রজাতন্ত্রে পরিণত হয়? 1950 সালের 26শে জানুয়ারি। উত্তর ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? শিলিগুড়িকে। ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? দিল্লিতে। ইউরোপ থেকে ভারতে আসা জলপথ কে আবিষ্কার করেন? Vasco da Gama. Alam Ara চলচ্চিত্র কে নির্মাণ করেন? আরদেশি ইরানি। আরব সাগরের রানী কাকে বলা হয়? কোচি। আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। আয়তনে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। আয়তনে ভারত পৃথিবীর মধ্যে কততম? সপ্তম। আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। অর্থনীতিতে প্রথম ভারতের কে নোবেল পুরস্কার পান? অমর্ত্য সেন। ইসরোর ফুল ফর্ম কি? Indian Space Research Organisation.